বারিশ আপু, এই যে ডে বাই ডে সাংবাদিকরা এবং ওয়েট করছে আর্টিস্টদের জন্য, আপনি তো আর্টিস্টদের সাথে কাজ করছেন, বিষয়টা কিভাবে উপভোগ করছেন আসলে?
আমার কোশ্চেন একটা
কেমন উপভোগ করছেন?
আমি তো নিজেই ভুক্তভোগী ভাইয়া, আমি তো বললাম যে বিভিন্ন অর্গানাইজারদেরকে আমি বলেছি যে আপনাদের কাজ আর নেক্সট টাইম আমি করব না, বা সেলিব্রিটি গেস্টরা থাকলে আমি আর কাজ করব না। কেন? কারণ আমার তো ব্যাক টু ব্যাক স্কেজুয়াল থাকে, আপনি জানেন পার ঘন্টায় আমার লাইভগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে একদিন আমি 8 থেকে 10টা কাজ করি। তো একটা শিডিউলে যখন আমার লেট হয়ে যায় 2 থেকে 3 ঘন্টা, পরের ঘন্টায় যে টাকা লগ্নি করেছে উনি কিন্তু মানবেন না, উনি কিন্তু চাবেন যে ওনার টাইমেই আমি আসি। তো আমার একার পক্ষে সবার টাইমটা মেনটেন করা সম্ভব হয় না যখন সেলিব্রিটি গেস্টরা দেরি করে আসে। তারকাদের এই দেরি করে আসাটা নিয়ে আমি যে কত বড় ভুক্তভোগী এবং আমি যে কত অর্গানাইজারদের সাথে আমার মিসকমিউনিকেশন সৃষ্টি হয়েছে এই কারণে, এটা অর্গানাইজাররাও জানে না ওনারা কেন লেট করে আসেন, বা এটা আমরা বলতেও পারি না। তারকারা যখন আসে আপনারাও কিন্তু আসলে বলতে পারেন না যে কেন দেরি করে এসেছে, আমিও বলতে পারি না, আমি খুব ভুক্ত একজন মানুষ, আমি নিজেও ভুক্তভোগী এটা, তো আমি আপনাদেরকে ফিল করতে পারি যে আপনাদের কেমন লাগছে।
কাজ করছেন অর্গানাইজারদের সাথেও, কাজ করছেন সেলিব্রিটিদের সাথেও, এই যে দুইটা জিনিস একই রকম হয়ে যাচ্ছে ডে বাই ডে, সেই জায়গায় আপনার কিছু করার আছে কিনা বা আপনি এই বিষয়গুলো নিয়ে দুই পক্ষেই কোনো সময় কথা বলেছেন কিনা?
আমি সবসময় কথা বলি, আমি টাইম মেনটেন নিয়ে অনেক বেশি কথা বলি, এবং আজকে আমি যে জায়গায় এসেছি আলহামদুলিল্লাহ, আমার যে গুণগুলোর মধ্যে একটি প্রধান গুণ হচ্ছে আমি খুব টাইম মেনটেন করি। 5টা মানে আমার কাছে 5টা, সেটা ভোর 5টা হতে পারে, সন্ধ্যা 5টা হতে পারে। ইনফ্যাক্ট জি,
অপু আপুর সাথে আপনার খুব ভালো সম্পর্ক আমরা জানি, তো অপু আপুর আসার কথা ছিল, উনি নেই, তো ওনার অনুপস্থিতির ব্যাপারে কিছু জানেন কিনা? এই ভাই একটু চুপ থাকি না।
আপনার বক্তব্যটা একটু ক্লিয়ার করেন।
ভাইয়া, এই যে আমি বললাম সবাই আসলে আমার অনেক ক্লোজ, তো আমি আসলে কাউকে যে ওভাবে ফোর্সলি বলবো যে আপনি একদম এই টাইমে আসবেন, আমি আসলে রিকোয়েস্ট করেছি। এখন অনেকে থাকে না, অফিস তো থাকে, অফিস শেষ করে আসে অনেকে।
আর আপু মনে হয় ভাবতে পারেনি যে সাংবাদিক ভাইরা এত টাইমলি চলে আসবে।
সো ওইভাবে কিন্তু হ্যাঁ, আমিও ইভেন আমার কোনো কল্পনার বাইরে ছিল যে এত এত সাংবাদিক হবে। বিলিভ মি আপু, আমি জানতাম
আমরা টাইম নিয়ে চলে আসি।
আমার টাইম তো ভাইয়া অলরেডি সবার জন্য বলতে আমি কিন্তু আপনার এই থিঙ্কিং কিন্তু কখনোই করি নাই।
এই যে আমাদের এই ব্রোশিয়ারে লেখা আছে 5টা, হ্যাঁ
আমাদের সবকিছু দেখেন 5টা কিন্তু আমরা কার্ডেও লিখছি
আমার টাইম ছিল যেটা, সেটাতে এসেছি আমি ব্রাদার।
না, 8টাই না, আসলে হচ্ছে
আমি রেডি হয়েছিলাম, আপু বলেছেন যে গেস্টরা এখনো পৌঁছায়নি, আমি সেখানে অপেক্ষা করব কেন, এজন্য আমি গাড়িতে ওয়েট
একটু দেরি করে করে আসে। হ্যাঁ, এই
এখানে তো কোনো গেস্টই আমরা দেখলাম না।
করেছি।
আসবে আসবে, আমি বলেছি অলরেডি, আসতেছে, আমি অলরেডি বলেছি।
আচ্ছা, আমি একটু ছোট্ট করে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ভাইয়া আমি একটু ছোট্ট করে কথা বলতে চাই, আমরা যত ইভেন্ট করি আপনাদেরকে কিন্তু আমরা অলওয়েজ পাই। একটা দিন যদি আমাদের জন্য একটু আপনারা কষ্ট পেয়ে থাকেন, অনুরোধ একদিন
না, এটা একদিনের ঘটনা না, এটা প্রায় সময় ঘটে।
ভাইয়া।
অ্যাসিওর করেন যে কে কে আসতেছে, এতটুকু অন্তত অ্যাসিওর করতে পারেন যে এই নামগুলো আমরা জানতে চাই।
আচ্ছা, আমি এবার বলি, এখানে অন্ত ভাই অলরেডি চলে এসেছে, শিলা হচ্ছে ইউটার্ন নিচ্ছে, শিলা আপু ইউটার্ন নিচ্ছে, উনি আসলে আমরা জাস্ট ফিতাটা কেটে কেক কেটে ফেলবো।
আর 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 শিলাপু আর
ওনারা আসলে আমরা কেকটা কেটে ফেলবো, সবকিছু।
আচ্ছা, তাহলে অপু আপার নাম দেওয়া আছে আর অন্যান্য
তাহলে অন্তু ভাই আর শিলা আসবে, আর কেউ আসতেছে না।
আসতেছে, সবাই আসতেছে, এখন আপনারা অপেক্ষা করবেন হচ্ছে আমরা একটু জয় ভাই আসবে, নীরাপু আসবে,
অপুদিরও তো নাম দেওয়া হয়েছে।
আমি যেটা জানতে চাচ্ছি, তারা তো অলরেডি রওনা হয়েছে, এখানে আসবে বলে
কোনটা কখন কখন আসবে?
আসবে বলেই রওনা হয়েছে।
নামগুলো জানতে চাচ্ছি কে কে আসছে
তো শিরিন আপার বাসা তো এদিকে, ওনারও আসতে কি রাত 9টা বাজবে?
এখন কাজ আপু থেকে যায় ভাইয়া, কাজ থেকে যায় হয়তো বা।
ওনা তো অফিস করে না।
ভাইয়া, এই আপুটাকে একটু আমরা আজকে ছাড়ি, কারণ আপুটা একদমই মানে আপুর এই অভিজ্ঞতাটা নাই।
না না, ওই আপুটা ছেড়ে দিলাম, ওনার বিষয়টা এরকম কেন?
অনেস্টলি বলি, আলিফ আপুর কিন্তু এই অভিজ্ঞতাটা নাই সাংবাদিকদের মানে।
আর সত্যি কথা, আমি এতটা এক্সপেক্ট করি না যে আপনারা এইভাবে চলে আসবেন। আমি জাস্ট মানে আমি অবাক হয়ে গেছি আপনাদের এভাবে।